যাই।
নাহিদ ইসলাম যেভাবে বাংলাদেশের স্থপতি হিসেবে শেখ মুজিবুর রহমানকে ইগনোর করতে চাইছে, এটা একরকমের আমি বলবো যে অন্যায়। কারণ শেখ মুজিবুর রহমানের অবদান এটি ইতিহাস স্বীকৃত। আমরা তো নতুন করে কোনো ইতিহাস লেখার সুযোগ করতে পারবো না, নতুন করে কোনো ইতিহাস লেখাও যাবে না, বলাও যাবে না। যদি আপনি নতুন করে ইতিহাস লিখতে চান তাহলে ইতিহাস বিকৃত করা হবে। দেখেন, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বলছেন যে আমি অমুকের পক্ষ থেকে স্বাধীনতা ঘোষণা করছি। এটা তো দিনের আলোর মতো সত্য। যদি দিনের আলোর মতো সত্য একটা বিষয় থাকে, সেই বিষয়টাকে আপনি অন্ধকারের মতো কালো করে দিতে দেওয়ার কোনো এখতিয়ার রাখেন না। নাহিদ ইসলামের প্রতিটা কাজ, প্রতিটা কাজ গত এক বছরে তিনি যতগুলো কাজ করেছেন, প্রতিটা কাজ হাস্যকর, লজ্জাজনক এবং ইতিহাসে ধিকৃত হওয়ার মতো। তিনি যখন তথ্য সম্প্রচার উপদেষ্টা ছিলেন তখন কি করেছেন? আমরা দেখলাম একটা গণমাধ্যমের সাথে কথা বলছেন, ইংলিশ বলতে বলতে বাংলা বলা শুরু করেছেন, অথচ তার ইন্টারভিউটাই হচ্ছে ইংলিশে। তিনি এই যে ইংলিশে ইন্টারভিউ দিতে গিয়ে বাংলায় বক্তব্য দেওয়া শুরু করেছেন, এটি কি লজ্জাজনক নয়? তিনি যে তথ্য ও সম্প্রচার উপদেষ্টার দায়িত্বে থাকা অবস্থায় অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন, প্রতিটা পদক্ষেপ ফ্লপ করেছে। তিনি তার প্রথম বক্তব্যে যেই রকমের গল্প বলেছেন, যে রকমের আপনার হচ্ছে এজেন্ডার কথা বলেছেন, পরে আমরা কি দেখেছি? প্রতিটা এজেন্ডাকে তিনি হাওয়ায় মিশিয়ে দিয়ে সেখান থেকে পদত্যাগ করে দলে চলে আসলেন। আচ্ছা, দলে যে তিনি আসলেন, দলে এসে তিনি কি করলেন? দলটাকে প্রশ্নবিদ্ধ করলেন, তিনি এবং তার বাবা। তার বাবা ওই আত্মপ্রকাশ অনুষ্ঠানে টাকা খরচ করেছে, টাকা দিচ্ছে। এই যে টাকা যে দিচ্ছে, সেটার ভিডিও কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, জনগণের সামনে চলে এসছে। ইভেন ফেস্টুন, ব্যানার সবকিছু প্রিন্ট করার দায়িত্বে ছিলেন তার বাবা। তার বাবা কি এনসিপির ফাউন্ডার না এনসিপির নেতা? তার বাবার এখানে টাকার উৎস কোথায়? তিনি টাকা কোথায় পেয়েছেন? কে তাকে টাকা দিয়েছে? এই বিষয় আশয়গুলো সামনে চলে এসছে। তিনি কি বললেন যে জিয়া জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান সবাইকে অ্যাভয়েড করে মৌলানা ভাসানী হচ্ছে বাংলাদেশের স্থপতি। নাহিদ সাহেব মনে রাখবেন, মৌলানা ভাসানী আপনার চেয়ে আমাদের বেশি শ্রদ্ধার ছিলেন, আছেন, থাকবেন। আপনি হয়তো এখন বলছেন মৌলানা ভাসানীর নাম, কিন্তু আপনি কি অতীতে কখনো মৌলানা ভাসানীর নাম বলেছেন? আপনারা শেখ মুজিবুর রহমানের নাম স্লোগান দিয়ে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন।
হ্যালো।
আপনারা কি স্লোগান দিয়েছেন মনে আছে? বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগান দিয়ে আপনারা মিছিল করেছেন।
হ্যালো। ও মিজান, কি অবস্থা বলো ভাইয়া।
এই স্লোগান দিয়ে আমরা আপনারা বাংলা ব্লকেট কর্মসূচি করেছেন। আমরা কিন্তু দেখেছি সেসব। শেখ হাসিনার ছবি, শেখ মুজিবের ছবি, এই দুজনের ছবি দিয়ে আপনারা মিছিল করেছেন। আজকে এসে আপনারা কি করছেন? বলছেন বিভিন্ন ধরনের কথা, আপনারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। মনে রাখবেন, ইতিহাসকে অস্বীকার করে কেউ কখনো টিকে থাকতে পারেনি, কেউ না। একটা মানুষও পৃথিবীর ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে, সামাজিক ইতিহাসে, কোনো রাষ্ট্রীয় ইতিহাসে টিকে থাকতে পারেননি ইতিহাসকে অস্বীকার করে। অতএব আপনিও পারবেন না, আপনারাও পারবেন না। অতএব কাউকে অস্বীকার করে নয়, তার যথাযথ মূল্যায়নের মধ্য দিয়ে আপনারা আপনাদের রাজনৈতিক কাঠামো বিল্ড আপ করুন। এই যে মুজিববাদ মুর্দাবাদ বলেন না, এই মুজিববাদ মুর্দাবাদ যে বলেন, এটাও একরকমের হাস্যকর স্লোগান। কারণ মুজিববাদ বলতে বাংলাদেশের মানুষ কিচ্ছু গ্রহণ করেনি গত চুয়ান্ন বছরে। মুজিববাদের বাংলাদেশ কিন্তু আমরা কখনোই চাইনি। আমরা যারা দেশের মানুষ, সাধারণ মানুষ, তারা সবসময় চেয়েছি কল্যাণের বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমাকে স্বীকার করতে হয়, আমাকে ধারণ করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই যে নামগুলো চলে আসবে প্রথম দশ জনের, সেখানে শেখ মুজিবুর রহমানের নাম আছে। আপনি, আমি, আমরা সবাই সম্মিলিতভাবে যদি এই ইতিহাসকে লালন করি, ধারণ করি, ইতিহাস গর্বিত হবে, বাংলাদেশের সোনালী অধ্যায় আরও উজ্জ্বল হবে, আমরা এগিয়ে যেতে পারবো বাংলাদেশের কল্যাণের পথে। অতএব কাউকে অস্বীকার করে নয়, কাউকে অস্বীকার করে কখনোই প্রতিষ্ঠিত হওয়া যাবে না, দেশের ইতিহাসকে সমৃদ্ধ করা যাবে না, দেশকে এগিয়ে নেওয়া যাবে না। যার যতটুকু অবদান, সে অবদানকে স্বীকারের মধ্য দিয়ে আসুন আমরা এগিয়ে যাই এবং আওয়াজ তুলি, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশের মানুষের।